আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শহীদ মিনার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো চলেন, এবং শহীদ মিনারের মধ্যে কি কি লেখা আছে আশপাশে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সংক্ষেপে। তো আমরা বেশি ভিডিও লম্বা করবো না, চলেন তাহলে আমরা দৃশ্যগুলো উপভোগ করি। তো এখন আমরা সর্বপ্রথম দেখবো হচ্ছে ফুলটা শহীদ মিনারের নিচের দিকে দেখাও, অসাধারণ একটা ফুল আমার ছাত্র এবং ছাত্রী ভাই বোনেরা সুন্দরভাবে এঁকেছে। তো আমরা এখন সামনে গিয়ে দেখবো হচ্ছে মীর মুগ্ধ ভাইয়ের একটা ফানি নিয়ে আবার মানুষদেরকে বলছে যে ফানি লাগবে ফানি, ওই একটা আর্ট করছে। এরপরে হচ্ছে এক সনাতনী ভাইয়ের একটা লেখা, এরপরে হচ্ছে আমাদের মীর মুগ্ধ ভাইয়ের এটাও, এরপরে হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা আবু সাইদ ভাই, যার থেকে অনুপ্রাণিত হয়ে সবাই মাঠে নামছে, সকল ছাত্রছাত্রী এবং আপামর জনতা। এরপরে আমাদের দেশটা স্বৈরাচার এবং জালেম মুক্ত হয়েছে। আর এই পাশে দেখতেছেন 36শে জুলাই, যেদিন আমাদের দেশটা কী হয়েছে, স্বাধীন হয়েছে। এই জন্য 5ই আগস্ট 36শে জুলাই, তবে আমরা 36শে জুলাই হিসাবে মেনে নিলাম, এটা 36শে জুলাই ছিল, কারণ জুলাই থেকেই আমার ছাত্র এবং ছাত্রী ভাইরা রক্ত দিয়ে এবং জীবন দিয়ে সব কিছু করে তারাই দেশকে স্বৈরাচার মুক্ত এবং স্বাধীন করেছে। এখন স্বাধীনভাবে কিছু বলতে লিখতে গেলে এখন আর কোনো ভয় করে না, কারণ এখন আমাদের দেশটা স্বাধীন। তো আসো তাহলে আমরা সামনে গিয়ে দেখবো। এই লেখাটা দেখাও, এটা দেখাও, জুতা নিয়ে প্রবেশ নিষেধ। এটা হচ্ছে শহীদ মিনারের সম্মান রক্ষার্থে এটা নিয়ে প্রবেশ নিষেধ। তো দেখেন এখানে অনেক মানুষ, প্রায় অনেক মানুষ আসছে, দেখতেছেন আপনারা। এখানে দেখতেছেন আপনারা অনেক মানুষ আসতেছে। ওইদিকেও দেখেন একজন আন্টি মনে হয় ভুলে জুতা নিয়ে উঠে গেছে, ওনাকে বলার দরকার, উনি মনে খেয়াল করে নাই, ওনার পুরো ফ্যামিলি নিয়ে। এমনি সবাই জুতা ছাড়াই উঠছে। ওদিকে দেখতেছেন অনেকগুলো আমার ছাত্র ভাইরা, অনেক মানুষ আসতেছে এদিকে ওদিকে। সামনে আমরা আরো দুইজনকে দেখতেছি, ওনারা দুজন মনে হয় এখন লাঞ্চ টাইম, এই জন্য এখানে বসে আছে আমার ছাত্র ভাইরা। এরপরে হচ্ছে আমরা দেখতেছি সামনে লেখা আছে এক দফা এক দাবি হাসিনা তুই গদি ছাড়। দেখেন সুন্দরভাবে লেখা আছে এক দফা এক দাবি হাসিনা তুই গদি ছাড়। তো আমরা শহীদ মিনার যতটুকু আপনাদেরকে সম্ভব হয়েছে আশপাশ দেখাও, যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে শহীদ মিনার দেখানোর চেষ্টা করছি। এখন আমরা দেখবো হচ্ছে, তো আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে শহীদ মিনারের আশপাশ দেখাইছি। এখন আমরা শহীদ মিনারের পাশে যে রাস্তাগুলো আছে ওইখানে কি লেখা আছে ওটা দেখানোর আপনাদেরকে চেষ্টা করবে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়।
ও দেশবাসী তাকিয়ে দেখো না, সব ছেড়ে গেলে তোমরা হাল ছাড়ো না, এই বাংলা মায়ের জাত কখনো ভুলবে না, তোমাদের ঋণের প্রতিদান কেউ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন অবস্থান করতেছি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে দোয়েল চত্বর, আমরা ওইখানে অবস্থান করতেছি। তো আপনাদেরকে আশপাশ দেখাবো ওইখানেরও, তো আশপাশটা দেখাবো একটু। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে দোয়েল চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ। এটা মেট্রো রেলের রাস্তাটা দেখাও বন্ধু, মেট্রো রেলের। আমরা উপরে যেটা দেখতে পাইতেছি সেটা হলো মেট্রো রেলের রোড। আপনার মেট্রো রেল চালু আছে এখন, একটু আগে দেখলাম মেট্রো রেলের একটা মেট্রো রেল গেল একটু আগে। অসাধারণ দৃশ্য। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের দৃশ্যটা দেখাতে পারি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।